তো এখন বাজে বিকেল 4টে। দেখো বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি থেকে, এবার চলে যাব শাশুড়ি মায়ের বাড়িতে। আর দেখো সোনামা মায়ের কোলে উঠে পড়েছে। আর সোনামা তো অনেক দিন মায়ের বাড়ি ছিল, আর মায়ের ভীষণই মনটা খারাপ সেই জন্য। তো এই যে দিদাও আমাদের সাথে গাড়ির কাছে যাচ্ছে। তো গাড়িতে ওঠার সময় আর ভিডিও করা হয়নি। তো এই যে একবারে আমরা উঠে পড়েছি, তো অনেকটা দূর চলেও এসেছি। তো চলো যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের ভ্লগটা সঙ্গে থাকো। তো দেখো মাঝ রাস্তায় আমরা নেমে পড়েছি, কেননা মেয়ের একটু বমির সমস্যা, তো শরীরটা একটু খারাপ লাগছিল, তো ওকে জোয়ান কিনে খাইয়ে দিয়েছিলাম। আর দেখো এসে গেছি পুরো বাড়ির সামনে, তো গাড়ি থেকে আমরা বেরিয়েও পড়েছি। তো এখানে এসে দেখলাম সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হচ্ছে, আজকে হলো অধিবাস, তো আজ থেকেই মানে হরিনাম শুরু। তো দেখো পুজো হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমরা মিষ্টি কিনে এনেছিলাম, সেটা পুজোতে দিয়ে দিয়েছিলাম। তো আসার পর আমাদের এই যে মিষ্টি জল দিয়ে দিয়েছিল। তো
একটু আগিয়ে যাই, বলে তুমি আগাও, আমি একটু দেখি। তা যুধিষ্ঠির মাগো বনের মধ্যে একটা বিশাল মৌচাক হয়েছে, সেই মৌচাক থেকে এক ফোঁটা এক ফোঁটা করে মধু যখন পড়ছে, একটা লোক।
তো দেখো সন্ধ্যাবেলা ওটা মানে ছোট দল উঠেছিল, তো এবার বড় দল আসছে। তো তার জন্য এই মন্দিরটা এখন তিনবার পরিক্রমা করবে, তো সেটাই হচ্ছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর এখন রাত্রে মানে অনেক রাত অবধি, এই 12টা 1টা পর্যন্ত হরিনাম হবে।
আর দেখো হরিনামের মাঝেই এখানে লাড্ডু দেওয়া হচ্ছে। তো এটা প্রতি বছরই দেওয়া হয়, 2 পিস করে লাড্ডু আর জলের ব্যবস্থা থাকে। যারাই হরিনাম শুনতে আসে তাদের হাতেই এটা দেওয়া হয়। তো এখন পুরোপুরিভাবে কীর্তন চলছে। আর পাশে দূরে দেখতে পাচ্ছ ওখানে মানে খাবার ব্যবস্থা, তো বাড়ির লোকেরা ওখানে খাবে। তো দেখো এখানে গায়ককে ব্রাহ্মণ মালা দিয়ে বরণ করে নিচ্ছে। তো তোমরা হরিনাম শুনতে থাকো।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম, রাধে শ্যাম। তাহলে কতগুলো পাত্রী বললাম বাবা? 33টা। এই 33খানা পাত্রের উপরে ভগবান রাধারানীকে নিয়ে সত্যযুগে অনেক দিন কাটালেন, হাজার হাজার বছর। হঠাৎ করে একদিন গোবিন্দের মনে ইচ্ছে হলো, রাধে তুমি আর আমি এই পদ্মালয়ে আছি, তাই আমার ইচ্ছে হয়েছে এখানটায় কিছু দাসী সৃষ্টি করব। দাসী মানে যারা সেবা কাজ করে। আমরা বাড়িতে যেমন কাজের লোক রাখি, ভগবান রাধারানীকে বলছে, রাধে আমি এখানে কিছু দাসী সৃষ্টি করতে চাই। যেই বলেছে রাধারানী এক কথায় বলে দিল, গোবিন্দ আপনি করুন। কেন বললো? কারণ রাধারানী জানে যে ভগবান যা করে সেটা মঙ্গলের জন্য করে। বলা মাত্রই ভগবান নিজের শরীর থেকে 33টা দাসীকে সৃষ্টি করে। আর ওই যে 33খানা পাত্রী, প্রত্যেকটা পাত্রীতে একজন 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 করে স্থান দিয়ে দিল। সকলকে আদেশ করলো, শোনো, আগামী দিন সকাল থেকে তোমরা এক একজন করে এই পদ্মালয়ের উপরে এসে আমার আর রাধারানীর চরণ সেবা করবে। এই ভক্তমণ্ডলী, এই 33 জন দাসীর মধ্যে সব থেকে নিচের পাত্রীতে যে মেয়েটা স্থান পেল, সকলের থেকে দেখতে হলো মেয়েটি সুন্দর, অন্তরের ভক্তিও সকলের থেকে বেশি। দাসীটির নাম গোবিন্দ নিজে রাখলেন দাসী বিরজা। কি নাম রাখলো মা? দাসী। হ্যাঁ, মন দিয়ে শুনবেন। তাহলে যমুনার চারটে জন্মের মধ্যে প্রথম জন্মের নাম পেলেন কি? দাসী বিরজা। সকলের নিচে স্থান পেল, তাই গোবিন্দ তাকে আদেশ করলো, শোন বিরজা, আগামীকাল প্রভাতকালে সবার আগে তুই প্রথম গোলক দর্শন করবি, আর যেহেতু নিচে স্থান পেয়েছিস তাই সবার আগে তুই প্রথম আমাদের চরণ সেবার অধিকার লাভ করবি। যেই বিরজাকে আদেশ করেছে, বিরজার মনের মধ্যে আনন্দ। আনন্দ কেন হবে না মা? ধরে নিন আপনি তারাপীঠ মন্দিরে পুজো দিতে গেছেন, তা দেখলেন মন্দিরে 1000 জন লাইন হয়েছে, দরজার সামনে প্রথম আপনি পুজোটা নিয়ে দাঁড়িয়ে আছেন, দরজাটা খুললেই প্রথম পুজোটা আপনার যাবে। আনন্দ হবে না মা? যে সবার আগে আমি প্রথম পুজো দেব। বিরজা মনে মনে ভাবছে, কি ব্যাপার, আমি এত সৌভাগ্যবতী, 33টা দাসীকে গোবিন্দ সৃষ্টি করলো, কিন্তু সবার আগে আমি গোবিন্দ চরণে সেবা দিতে যাব, এত ভাগ্যবতী আমি। তবে শোনো গোবিন্দ, আমি আজকে নিচের পাপড়ি থেকে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, এমন চরণ সেবা তোমার আমি করব, একদিন তুমি 32টা দাসীকে ভুলে যাবে, এমনকি তোমার রাধা রানীকে ভুলে গিয়ে আমার সেবা তুমি নিতে আসবে। কত বড় মেয়েটা প্রতিজ্ঞা করে ফেললো দেখুন। আসতে মায়েরা, আমরা প্রতিজ্ঞা করি জীবনে যে কারো বাড়ি যাবো না, কারো হাতে জল খাবো না, কারো ভিটে মারাবো না। কিন্তু বিরজা মানব জন্ম পেয়ে প্রথম প্রতিজ্ঞা কি করলো? এমন তোমার চরণ সেবা করব, তুমি 32টা দাসীকে ভুলে যাবে, এমনকি তোমার রাধারানীকে ভুলে যাবে। সব থেকে বেশি প্রিয় আমি তোমার কাছে হব, হয়ে দেখিয়ে দেবো। আর এই প্রতিজ্ঞা দেখার জন্য যেদিন সৃষ্টি হলো সারা রাত্রি ঘুমালো না। কেন? যদি ঘুমিয়ে পড়ে তাহলে পরের জন চলে যাবে, তার আর প্রতিজ্ঞা রাখা হবে না। সারা রাত্রি অপেক্ষা করতে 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 ভোরের আগমন হলো। ক্ষীরোদ সাগরের তীরে চলে গেল বিরজা, স্নান করলো ক্ষীরোদের জলে, আর স্নান করে গোবিন্দ সেবার জন্য চলেছে ওই পত্রালয়ের মধ্যে। এই ভক্তমন্ডলী মায়েরা যারা আছেন।
তো চলো, হরিনাম শুনতে শুনতেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর সবাইকে গুড নাইট, টাটা।